আসসালামু আলাইকুম। দশমিনা থানার আওতাধীন বহরমপুর ইউনিয়নের নেহালগঞ্জ গ্রামের কিছু সূর্য সন্তানদের উদ্যোগে আজকের এই আয়োজন। আজকের এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল স্বেচ্ছায় সেবাদান করা। এই স্বেচ্ছায় সেবাদান করার মাধ্যমে নেহালগঞ্জ তরুণ প্রজন্ম সামনের দিকে এগিয়ে যাবে, এই ছিল আজকের আয়োজনের মূল উদ্দেশ্য। মঞ্চে যে কয়টি ব্যক্তি বক্তব্য রেখেছেন, প্রত্যেকটা ব্যক্তিকে আমি বলবো এই নেহালগঞ্জের উজ্জ্বল নক্ষত্র। এদের প্রত্যেকটা কথা এবং প্রত্যেকটা বাণী এত সুন্দর এবং স্পষ্টভাবে আমাদেরকে বুঝিয়েছে, নতুন প্রজন্মকে বুঝিয়েছে যে তোমরা দুদিনের এই দুনিয়ায় আমরা সারা জীবন বাঁচবো না, কিন্তু এমন কর্ম করে যাব যে কর্মের মাধ্যমে মানুষ আমাদেরকে সারা জীবন মনে রাখতে বাধ্য থাকিবে। তো সেই সুযোগটি এই ভলান্টিয়ার টিম আমাদের মাঝে এনে দিয়েছে। তো এলাকার প্রতিটি